আয় হায় রে, এটা কি হলো? বয়স্ক ভাতা যার নাম থাকার কথা, সে নাকি শাকিব খানের সিনেমা নায়িকা হতে যাচ্ছে। আর এটা কোনো কথা? তান্ডব সিনেমায় নায়িকা হচ্ছে জয়া আহসান। শাকিব খানের সাথে জুটি বেঁধে কাজ করবে জয়া আহসান। জয়া আহসানের বয়স আপনারা জানেন? 52 থেকে 53 বছরে পা দিচ্ছে জয়া আহসান। সে জয়া আহসান নাকি নায়িকা হবে শাকিব খানের। আমরা জানি সিনেমাতে হিরোরা সিনিয়র হয় বয়সে, হিরোইনরা না। এটা তো উল্টা হতে যাচ্ছে। তান্ডব সিনেমাতে শুরুতে এরকম উল্টামি। প্রিয় সাকিবিয়ান, এটা চলতেই পারে না। শাকিব খানের সিনেমা নায়িকা হয়ে যাচ্ছে অবাল বৃদ্ধ বয়স্ক নায়িকা জয়া আহসান। তাহলে অপুর সাথে শাকিব খানের জুটি বাঁধতে সমস্যা কোথায়? অপুর সাথে শাকিব খানের জুটি বাঁধতে সমস্যা কোথায়? বাংলা সিনেমার সবচেয়ে ব্যবসা সফল জুটি শাকিব অপু, তাদেরকে নিয়ে কাজ করতে সমস্যা হচ্ছে কারণ অপুর নাকি বয়স হয়ে গেছে, শাকিব খানের সাথে মানাবে না। তাহলে এই যে বয়স্ক, যার বয়স্ক ভাতার কোড়া যার নাম থাকার কথা, যার নামে বয়স্ক ভাতা চালু হয়ে যাওয়ার কথা, সে জয়া আহসান শাকিব খানের সিনেমা নায়িকা কিভাবে হয়? আর জয়া আহসান কি কোনো কমার্শিয়াল হিরোইন? সে কি কোনো কমার্শিয়াল অ্যাক্ট্রেস? জয়া আহসান কি সিনেমা করে? আর্ট ফিল্ম করে। আর্ট ফিল্ম মানে কি? যেখানে যৌন উত্তেজনা থাকবে, যেখানে যৌন সুরসুরি থাকবে, সেটার দর্শক কি শাকিব খানের সিনেমার দর্শক? আমি 300 টাকা স্ট্যাম্পে লিখে দিব যে যারা আর্ট ফিল্ম দেখে, যারা আর্ট ফিল্ম দেখে যে দর্শকরা, তারা কখনো শাকিব খানের দর্শক হতে পারে না। তারা কোনোদিনও শাকিব খানের সিনেমা দেখে নাই। কারণ আর্ট ফিল্মের দর্শক যারা, তারা শুধু আর্ট ফিল্ম দেখে। জয়া আহসান যদি কমার্শিয়াল মুভিতে জয়া আহসানের কোনো অবদান নাই। জয়া আহসানের একটা কমার্শিয়াল হিট সিনেমা দেখাইতে হবে, একটা সিনেমা করছে যেটা পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী শাকিব খানের সাথে, কমার্শিয়াল ছবি। তারপরে তার কোনো কমার্শিয়াল ছবি আছে? তার সব আর্ট ফিল্ম। আর আর্ট ফিল্মের দর্শকরা দেখবে যে যৌন উত্তেজনা, যৌন সুরসুরি দেখে যায় সিনেমা হলে। সুতরাং জয়া আহসানকে নিয়ে যদি শাকিব খানের সিনেমা করা হয়, তাহলে শাকিব অপুর জুটি কামব্যাক করতে সমস্যা কোথায়? আমি অবশ্যই জয়া আহসানের সাথে তান্ডব যেটা করতে যাচ্ছে রায়হান রাফি, আমি এটা তীব্র সমালোচনা করব। আমি এটা বলবো, আপনারা আমার এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে রাখবেন। আমি এটা বয়কট করব, তান্ডবের বিরুদ্ধে আমি বয়কট করবো যদি মেগাস্টার এই জয়া আহসানের সাথে জুটি বেঁধে তান্ডব করে। শাকিব অপুর জুটি যদি স্ক্রিনে নিয়ে আসতে অপু বিশ্বাস একটু মোটা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এটা সমস্যা হয়, যেটা বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে সফল জুটি, তাহলে আমার ভিডিওটা আপনারা শেয়ার করে রাখেন। তাহলে জয়া আহসান যদি তান্ডবে শাকিব খানের জুটি বাঁধে, সত্যি সত্যি যদি জয়া আহসানকে তান্ডবে শাকিব খানের এগেইনস্টে সাইন করা হয়, তাহলে আমি তান্ডবের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবো সোশ্যাল মিডিয়াতে। কে কে আছেন আমার সাথে বলেন? একজন লোক থাকলে আমি তাকে নিয়েই করবো। আমি চাই শাকিব খানের সিনেমাতে জয়া আহসানকে যেন না নেওয়া হয়, প্রয়োজনে অপু বিশ্বাসকে নেওয়া হোক বা অন্য কোনো হিরোইনকে হায়ার করা হোক, কিন্তু এরকম বয়স্ক নায়িকা শাকিব খানের সাথে সিনেমা জুটি বাঁধবে এটা আমরা মানতেই পারছি না।